বুশরা আফরিন মেয়েটা খুব ইয়ং, এনার্জেটিক এবং সেই সাথে সে অনেক সুদর্শনও বটে। সে নিয়োগ পেয়েছে তাপমাত্রা নিয়ে কাজ করার জন্য। সে অবশ্যই নিজের কাজ নিয়ে সিরিয়াস কিছু করার চেষ্টা করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু হুট করেই সে বাংলাদেশের তাপমাত্রা কমিয়ে দিতে পারবে না, এটা পসিবল না। আমি আপনি খুব ভালোভাবেই জানি পরিবেশের তাপমাত্রা নিয়ে কাজ করা একটি দীর্ঘমেয়াদী প্রজেক্ট। হুট করেই গরম পড়েছে আর সে বলেছে যে ছাতা নিয়ে বের হতে, সাথে ওয়াটার ওয়াটারের জন্য, তাই না? এবং সে বলেছিল যে মানে ছোটো পেন নিয়ে রাস্তায় বের হওয়ার জন্য। এই কথাটা সে কিন্তু অহেতুক বলে নাই। আর যারা শহরে থাকেন এরা দেখতে পারবেন যে ছোটো মিনি ফ্যান পাওয়া যায়, দুইশো টাকা সেল হয় এগুলা। এগুলো নিয়ে কিন্তু অনেকেই ঘুরে, তাই না? উনি বলেছে বিদায় ঘুরে, বিষয়টা এরকম না। উনি বলার অনেক আগে থেকেই মানুষ মাঝে মধ্যে ছোটো পেন নিয়ে রাস্তায় বের হতো। এটা এটা তো অসম্ভব কিছু বলে নাই। এখন আপনি গরমে কষ্ট পাচ্ছেন, ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছেন, এই রাগ যদি এই মেয়েটার উপরে ছাড়েন তাহলে বিষয়টা একমাত্র অহেতুক। কারণ আজকের তাপমাত্রার জন্য এই মেয়ে দায়ী না, এই তাপমাত্রার জন্য আপনি আমি দায়ী, এবং আমাদের সমাজে এলিট বড় লোক বলি তারা দায়ী। দেখেন বড় বড় বিল্ডিং যখন নির্মাণ করে তখন গাছপালা কেটে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেয়। গাছপালা কেটে বড় বড় বিল্ডিং নির্মাণ করে, তখন তারা কি গাছ লাগায়? গাছের পরিবর্তে জীবনও না। আমাদের যতগুলো নদী ছিল সব নদী শুকায় মানে খেতে পরিণত হয়ে গেছে, সেখানে পানি নাই, এই জন্য তাপমাত্রা গরম। গাছপালা নাই, এই জন্য তাপমাত্রা গরম। এই জন্য আপনি আমি দায়ী। আমরা আমাদের এই অপরিকল্পিত শহর তো আর উনি গড়ছে না, তাই না? আমাদের এই ঢাকা শহরে প্রায় যতজন লোক স্বাভাবিকভাবে বাস করার কথা, বসবাস করার কথা, সেই জায়গায় আজ পনেরো গুণ মানুষ বেশি বসবাস করে। তাহলে তাপমাত্রা গরম হবে না কেন? যাই হোক উনি যাই হোক মানে তাপমাত্রা নিয়ে কাজ করা একটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট, তাই ওনাকে সময় দেওয়া উচিত। এবং সেই সাথে রাষ্ট্র এবং জনগণের যৌথ প্রচেষ্টার মাধ্যমে হয়তোবা তাপমাত্রা কিছু নিয়ন্ত্রণে আসলে আসতেও পারে, এবং সর্বশেষ আল্লাহ পাকের রহমত যদি বর্ষিত হয় তাহলে তাপমাত্রা অবশ্যই নিয়ন্ত্রণে আসবে। সেই সময় সেই সময় পর্যন্ত আমাদের সকলেরই অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ যেন সকলকেই এই গরম প্রবাহ থেকে মুক্তি দেয়।
Audio Jungle.